অনেকেই ভেবেছিলেন বেগম খালেদা জিয়ার চিরবিদায়ের সঙ্গে সঙ্গে হয়তো ফাতেমা বেগমের সেই ছোট্ট চাকরিটাও শেষ হয়ে যাবে, কিছু টাকা পয়সা দিয়ে করে দেওয়া হবে বিদায়। কিন্তু এটা জিয়া পরিবার, যেখানে সম্পর্ক শুধু টাকা পয়সার হিসাবে চলে না। এখানে বন্ধন হয় আত্মার, হয় ভালোবাসার, হয় মমতার। ফাতেমা খাতুন ছিলেন শুধু গৃহকর্মী নয়, তিনি ছিলেন বেগম জিয়ার ছায়া সঙ্গী, বিশ্বস্ত সঙ্গী, যেন এক মায়ের মতোই। দাদির বিদায়ের পর এবার নাতনির পাশে দাঁড়ানোর দায়িত্বও যেন তার কাঁধেই এসে পড়ল। ফাতেমার মুখের দিকে তাকালে বুকটা কেঁপে ওঠে, চোখে জল আটকে থাকে, কথা আটকে যায় গলায়, যেন নিজের মাকেই হারিয়েছেন তিনি। আর হবে নাই বা কেন? বেগম জিয়া তো সারাক্ষণ ফাতেমার খেয়াল রাখতেন। কোথাও যাওয়ার আগে, রাতে ঘুমানোর আগে জিজ্ঞেস করতেন, ফাতেমা খেয়েছে তো? ঠিকমতো খেয়েছে তো? এই যত্ন, এই মায়া চাকর মনিবের সীমানা ছাড়িয়ে অনেক উঁচুতে। দেড় দশকেরও বেশি সময় ধরে ফাতেমা ছিলেন খালেদা জিয়ার সঙ্গে। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে, হাসপাতালের নিঃসঙ্গ রাতে, লন্ডনের দীর্ঘ চিকিৎসায়, রাজপথের উত্তাল আন্দোলনে কখনো এক মুহূর্তের জন্য পিছু ছাড়েননি। আর এখন ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে 2 ফেব্রুয়ারি মহাখালীর ডিওএইচএস খেলার মাঠে চায়ের আড্ডায় তারেক রহমানের কন্যা জাইমা রহমান তরুণ শিক্ষার্থীদের সঙ্গে বসে দেশ গড়ার স্বপ্ন বুনছেন। টেবিলে বসলেন জাইমা, আর তার কাছাকাছি দাঁড়িয়ে রইলেন ফাতেমা, যেন অভ্যাসবশতই। জাইমা তাকে দেখে বললেন, আসুন, আমার পাশে বসুন। নিরাপত্তা কর্মী চেয়ার নিয়ে এলেন, কিন্তু ফাতেমা বসতে চাইলেন না। লজ্জা, সংকোচ, হয়তো অভ্যাস। তিনি পাশের খালি টেবিলে গিয়ে বসলেন। তবু চোখে চোখে কথা হয়, হৃদয়ে হৃদয়ে বোঝাপড়া চলে। এই ছোট্ট ঘটনাই লুকিয়ে আছে একটা বড় সত্য। জিয়া পরিবারে ফাতেমা আর শুধু কর্মী নন, তিনি পরিবারের একজন। এখন জাইমার পাশে তিনি, ঠিক যেমন একদিন দাদির পাশে ছিলেন। ফাতেমা বেগমের গল্প শুধু দুঃখের নয়, এটা ভালোবাসার, আনুগত্যের, মানবিকতার গল্প। যখন রাজনীতির ঝড় ওঠে, নেতারা আলোচনায় থাকেন, তখন এমন মানুষরাই থাকেন ছায়ায়, নীরবে, নিঃশব্দে, কিন্তু অটুটভাবে। বেগম জিয়া হয়তো শারীরিকভাবে নেই, কিন্তু তার মমতা, তার যত্ন ফাতেমার মধ্য দিয়ে বেঁচে আছে। আর সেই মমতার ছোঁয়ায় আজ জাইমা রহমানের পাশে দাঁড়িয়ে ফাতেমা আবারও নতুন করে শুরু করছেন, একই ভালোবাসায়, একই নিষ্ঠায়।
সত্যিকারের সম্পর্ক কখনো চাকরির গণ্ডিতে আটকে থাকে না। এটা চলে আত্মার গভীরে, যেখানে হারানোর পরও কিছু থেকে যায় চিরকালের জন্য। ফাতেমা বেগম আজ একা নন, তিনি জিয়া পরিবারের অংশ, ভালোবাসার অংশ, যে ভালোবাসা কখনো শেষ হয় না।